হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে কি কালেকশন থাকবে শামিমা ফ্যাশন হাউস থেকে?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে হচ্ছে শামিমা ফ্যাশন হাউসের টিস্যুর মধ্যে টুকরা কালেকশন দেখাবো আমরা।
একদমই হরেলুট অফারে কিন্তু টুকরা কালেকশন থাকবে।
জি,
আমরা চটফট সব টুকরা কালেকশনগুলো দেখায় দেই।
এই যে দেখেন,
এগুলো মূলত ব্যবসায়ীদের জন্য। এই কাপড়টাতে যেমন আছে চার গজ, যে নেবেন দ্রুত অর্ডার করবেন।
এটাতে আছে চার গজ, এটাতে আছে ছয় গজ, এটাতে দুই গজ, জি,
এটাতে আছে ছয় গজ, এগুলো আড়াই হাত বহর, এগুলো আড়াই হাত বহর। যার লাগবে দ্রুত অর্ডার করবেন। এটাতে আছে দুই গজ, এটাতে আছে তিন গজ।
এটাতে আছে তিন গজ,
দেখেন খুবই দ্রুত অর্ডার করতে হবে।
এটাতে আছে দুই দুই চার গিরা, এটাতে দুই গজ,
এটাতে হচ্ছে দুই গজ চার গজ, যেহেতু এগুলো টুকরা কাপড়, কোনো অফার হবে কি? এটাতে আছে দুই গজ, এই সবগুলোই কিন্তু থাকবে অফারে।
জি, এটাতে অফার দিচ্ছি দেখেন, জি, এটাতে আড়াই গজ আছে,
এটা খুবই সুন্দর। এটাতে আছে আড়াই গজ, যার লাগবে দ্রুত অর্ডার করবেন।
মাত্র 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 ষাট টাকা গজ, জি, মাত্র ষাট টাকা গজ।
মাত্র কত করে থাকবে? যেটাই নিবে ষাট টাকা গজ। আচ্ছা, যেটাই নেবেন অনলি ষাট টাকা পার গজ।
দেখেন, এটাতে আছে আট গজ,
দেখেন এটাতে আছে আট গজ, এটাতে আছে তিন তিন গজ।
এটাতে আছে তিন গজ, এটাতে আছে ছয় গজ, এটাতে আছে পাঁচ গজ,
দেখেন আজকে ভিআইপি টুকরা সব। এই যে ছয় গজ, এটাতে আছে পাঁচ গজ। এই যে এইটা দেখেন খুবই সুন্দর, এটাতে আছে আট গজ।
এটাতে আছে আট গজ, এটাতে আছে ছয় গজ, জি, এটাতে আছে পাঁচ গজ, এটাতে আছে ছয় গজ, এটাতেও আছে ছয় গজ, এটাতেও আছে পাঁচ গজ,
এগুলো সবই ষাট টাকা গজ আজকে দিয়ে দিচ্ছেন। এটাতে আছে ছয় গজ, যেটাই নেবেন ষাট টাকা পার গজে পেয়ে যাবেন। দ্রুত অর্ডার করবেন। এটাতে আছে পাঁচ গজ, এটাতে আছে ছয় গজ। যার যেটা ভালো লাগে দ্রুত অর্ডার করবেন। এটাতে আছে ছয় গজ, খুবই দ্রুত অর্ডার করতে হবে। এটাতে আছে পাঁচ গজ, ভিআইপি টুকরা সব পেয়ে যাচ্ছেন।
এটাতেও আছে পাঁচ গজ, এটাতেও আছে ছয় গজ, এটাতেও আছে ছয় গজ, এটাতেও আছে পাঁচ গজ,
এটাতেও আছে পাঁচ গজ, এটাতে আছে ছয় গজ। দেখেন খুবই সুন্দর সুন্দর কালেকশন আজকে একদম অফার। মানে এগুলো যারা নেবেন দ্রুত অর্ডার করবেন। মাত্র ষাট টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
জি, মাত্র ষাট টাকা পার গজ।
সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।